তুমি কি রান্না করছো নাকি দিদার সঙ্গে? হ্যাঁ।
চলে এলো বৃষ্টি, চলে এলো বৃষ্টি।
হরি বল, কি অবস্থা! দুটো অন্ন নিয়ে একটু খেতে বসেছি, বিষ বারোটা। তা কেমন লাগলো তিনটে জামা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
वाओ, सुंदर है।
जय जय श्री राधे श्याम, सबको मिले श्री Vrindavan dham. বলো, লেট লাগানো के বলো। তো আজকে গৌরাঙ্গীকে নিয়ে আসলাম কিছু কাপড় কিনতে। তো একজন দাদা গৌরাঙ্গীকে বলছি কিছু কাপড় কিনে দিতে, তো নিয়ে চলে আসলাম পুরো দোকানে। তো অলরেডি নিয়েছি, কি কি কাপড় নিয়েছি ঘরে গিয়ে দেখাবো। গৌরাঙ্গী, তুমি কি নিয়েছো?
कपड़ा।
कपड़ा? कौन सा कपड़ा लिया? अच्छा চলো। গৌরাঙ্গী, তুমি কি রান্না করছো নাকি দিদার সঙ্গে? হ্যাঁ, তুমি কি রান্না করতে পারবে? হুম।
হরি বল, রাধে রাধে। তো এখন হচ্ছে রান্নার পর্ব চলছে। আমি রান্না করে তো গরমের জ্বালা আর সহ্য করা যাচ্ছে না, আর ডেলি ডেলি ব্লগেও আপনাদের কাছে বলতে ভালো লাগছে না। তো এখন স্নান টান করে এসেছি, তিলক কপালে নেই, তো আপনার কিছু মাইন্ড করবেন না। আর এখানে গৌরাঙ্গী দিদাকে একটু রান্না বান্না শিখিয়ে দিচ্ছে। গৌরাঙ্গী, দিদাকে রান্না শেখাচ্ছ? এটা কি রান্না করছো দিদা? তো যাই হোক, আজকে অনেক কিছু মেনু দামোদরের জন্য রান্না হয়েছে, কি কি মেনু হয়েছে সবকিছু দেখাবো। আগে দামোদরের ভোগ দর্শনে আপনারা দেখতে পারবেন। আর আজকে দামোদর খুব সুন্দর সিঙ্গার হয়েছে, সিঙ্গারও দর্শন করতে পারবেন। আর বৃন্দাবনের সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর গৌরাঙ্গী, গৌরাঙ্গী, সবাইকে একটু রাধে রাধে বলো।
মহাপ্রসাদ কি জয়। তো আজকে পনির রসা, সয়াবিন সবজি, তার ভেন্ডি ভাজা, লাল শাক, অন্ন আর হলো আম। আজকে মহাপ্রসাদ সবাই দর্শন করে নিন। রাধা রানী কি জয়, মহাপ্রসাদ কি জয়, রাধে রাধে। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म मोहे दीजिए श्री वृंदावन में वास। गौरांग महाप्रभु की जय, गिरिराज धारण की जय, सोना गोपाल की जय, दामोदर साल भगवान की जय। जय जय श्री राधे श्याम, सबको मिले श्री Vrindavan dham। তো আগামী রবিবার, এইবার একাদশী পড়েছে বিদ্যা, শনিবার একাদশী পড়েছে বিদ্যা একাদশী। বিদ্যা একাদশী করতে নেই, বিদ্যা একাদশী করলে তার বিপরীত হয়ে যায়, তার অনেক মহিমা আছে, শাস্ত্রে প্রমাণ রয়েছে। তো বিদ্যা একাদশী কালকে করবেন না, দ্বাদশী যুক্ত একাদশী যেটা পড়বে সেটা করবেন। তো অর্থাৎ রবিবার একাদশী পড়েছে, তো আপনারা যদি কি একাদশী উপলক্ষে রাধা দামোদরকে ফুল বাংলা, ফুল চন্দন, আম সেবা করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আগামীকাল আমরা ফুল আনতে যাব, আজকে সেবা করতে হবে, আগামীকাল ফুল আনতে যাব। তো আপনারা কেউ চাইলে ফুল বাংলা আপনারা সেবা করতে পারেন, ফুল ফল সেবা করতে পারেন একাদশী উপলক্ষে। আর রবিবার একাদশী পালন হবে বৃন্দাবনে। রাধে রাধে, রাধা রানী কি জয়, গৌরাঙ্গ মহাপ্রভু কি জয়, Vrindavan dham কি জয়, আজকে আনন্দ কি জয়। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভগবানের দর্শনে আপনার জীবন ধন্য হয়ে যাবে, মন পবিত্র হবে এবং ভগবানের কৃপা হবে আপনার উপর। ভগবানের কৃপা বিনা এই জগতে কোনো জীব চলে না, কোনো জীবের সাধ্য নয় কিছু করার। কিন্তু ভগবান এই জগতের জীবকে স্বাধীনতা দিয়েছে, স্বতন্ত্রতা দিয়েছে। জীব যা চায় তাই করতে পারবে, কিন্তু ভগবান ভালো মন্দ দুইটা বানিয়েছে, পাপ এবং পাপ। ভগবান সত্য বানিয়েছে, মিথ্যাও বানিয়েছে। কিন্তু এখন আপনি সত্যর দিকে যাবেন না মিথ্যার দিকে যাবেন, সেটা আপনি ডিসাইড করবেন। ভগবান এখানে কিছু করতে পারবে না। তো যদি আপনি ভগবানের প্রতি ভক্তি থাকে, প্রীতি থাকে, বা ভগবানের প্রতি আপনার শ্রদ্ধা রয়েছে, প্রতিদিন মন্দিরে যান, ভগবানের নাম জপ করেন, ভগবানের ভক্ত হয়ে গেছেন, পূর্ণ সমর্পণ হয়েছেন, তাহলে ভগবান আপনাকে, যদি আপনি কোনো খারাপ দিকে যান তো ভগবান আপনাকে সিগন্যাল দিতে পারে মনের দিক থেকে। এই জন্য ভগবানের ভক্তি করলে কারো কোনো অসুবিধা নেই। যদি ভগবানের ভক্তি ছেড়ে জীবনে সমস্ত কিছু করেন, তাহলে তো ভগবান ভগবানের প্রত্যেকটা জীব তো ভগবানেরই সন্তান, কিন্তু এটা বললাম আপনাকে যে প্রত্যেকটা জীবকে ভগবান স্বতন্ত্রতা দিয়েছে, জীব যা চায় তাই করতে পারবে। এখন না ভালো মন্দ দুইটাই বানিয়েছে, আপনি জানেন এবার কি করবেন। তো যাই হোক, আজকে দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে, রাধা রানী কি জয়, জয় হো গৌর হরি। চলে এলো বৃষ্টি, চলে এলো বৃষ্টি, বৃষ্টি চলে এলো। টাইম নেই, এক সেকেন্ডে টাইম নেই যে
হাঁটো হাঁটো, বারবার বললাম।
দারুণ বৃষ্টি, দারুণ বৃষ্টি বৃন্দাবন ধামে শুরু হয়ে গেল। বৃষ্টি আসবে না, বৃষ্টি আসা শুরু হয়ে গেল, বৃষ্টিতে ভিজে গেল, ইস কষ্ট করে ভিজে গেল। আয় হায়, এতক্ষণ ধরে আকাশ মেঘলা করছে, চোখে লাগছে না, এই বৃষ্টি আসলো ধরে গেল, কাপড় আনতে ভিজে গেল সবাই।
হরি বল, কি অবস্থা! দুটো অন্ন নিয়ে একটু খেতে বসেছি, 20 বার ওঠা। একবারে ঝমঝম করে বাইরেতে আজকে কাপড় জামা মেলে রাখা হয়েছিল, বৃষ্টিতে একে হয় না হয় না, আর এখন এসে তো পুরো ঝমঝম করে বৃষ্টি এত জোরে এসেছে, কাপড় তুলতে তস হয় না, সব শুকনো কাপড়গুলো সব ভিজে গেল। আমিও মোটামুটি ভিজে গেছি পুরো। এই হচ্ছে ব্যাপার। আর আজকের এই যে কি কি মেনু হয়েছে আপনাদেরকে তো বলাই হয়নি, দেখেছেন এখানে বলেছেন।
বলা হচ্ছে।
গৌরাঙ্গী, গৌরাঙ্গী খাও, কি দিয়ে খাচ্ছ? ভালো ভালো লাগছে খেতে? তো এখন হয়েছে বর্ষার দিন, বর্ষার দিন পড়ে গেছে, আর কোনো চিন্তা নেই। আর বৃন্দাবনে তো গরম বর্ষা এখন চলতেই থাকবে, একটুখানি বর্ষা হলেই বৃন্দাবনের রাস্তাঘাট ডুবু ডুবু অবস্থা।
Dum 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 dum.
Gaurangi, তুমি কি খাচ্ছ?
তো চলেন, হলো শাক দিয়ে অন্ন
Sak no.
কি ভালো করে বলো।
Sak no.
আচ্ছা, আর কি খাচ্ছ?
Asante.
আচ্ছা,
সবজি।
সবজি।
তো তুমি স্নান করেছো? বৃষ্টিতে ভিজেছো আজকে?
হ্যাঁ।
বৃষ্টিতে ভিজলে?
হুম।
হ্যাঁ
হ্যাঁ।
না, কোথায় ভিজেছ? কই কই ভিজেছ?
তুমি
দেখো আমি
বলো।
তো গৌরাঙ্গী কিছুদিন ধরে সে কাপড় কেনার জন্য খুবই পাগল হয়ে গেছে যে আমাকে একটা ড্রেস কিনে দাও, নীল রঙের, লাল রঙের, সবুজ রঙের কিনে এনে বলছে। তো প্রভু বাজারে নিয়ে গিয়ে ওকে
মামা মামা।
তো এই যে গৌরাঙ্গীকে, এই যে গৌরাঙ্গীর যে কাপড় জামা কেনা হয়েছে, তো একজন লন্ডনের প্রভু তাকে এই কাপড়গুলো গিফট করেছে, ড্রেসগুলো গিফট করেছে। তো ওনার ইচ্ছা হয়েছে, আর উনি তো এখানে আসতে পারছে না, তার ইচ্ছা মতন কেনা হয়েছে।
पानी चाहिए? माँ
তো কি কি কিনেছে, কীরকম কেনা হয়েছে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো।
मम्मा माँ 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 माँ।
এখন চাটনি না, আগে খাবার খাও তারপর চাটনি। তো চলেন গৌরাঙ্গীর জন্য কীরকম জামা এসেছে, কেমন দেখতে জামা আপনাদেরকে দেখাই। আমি খুলবো না তুমি খুলবে?
नहीं, मैं खोलूंगी।
তুমি খুলবে?
नहीं, इसको खोल पाती हूँ मैं।
আচ্ছা খোলো।
इसके अंदर क्या? वाओ वाओ, सुंदर है ये। मेरे को बहुत मिल गई, मजा आ गई।
এটা তোমার গিফট,
ये पैक, ये तो जामा है, ये तो जामा है, जामा।
তো খুব সুন্দর একটা সুতির একটা প্যান্ট আর জামা। গৌরাঙ্গী তো নতুন জামা কাপড় দেখলে সে অনেকই খুশি হয়, কারণ সে নতুন জামা, তো গৌরাঙ্গী নতুন জামা দেখলে নিজের এক্সাইটমেন্ট ধরে রাখতে পারে না।
अरे वाह,
সে এটাকে পরার জন্য আর দেখার জন্য পুরো পাগল সে। তো এটা হচ্ছে একটা খুব সুন্দর প্যান্ট, আর এর সাথে হচ্ছে এই যে জামা। এই জামার এগুলোও পাথরগুলোও খুলে ফেললি, এখানে ছিল এটা। তো এই হচ্ছে জামা, একদম হালকা গরমে পরার, খুব সফট, খুব সুন্দর। ওকে পরিয়ে খুবই ভালো লাগছিল গৌরাঙ্গীকে, আপনাদেরকে দেখাবো যখন পরবে। তো এটা হচ্ছে লাস্ট, এটা খুবই সুন্দর জামাটা।
ये
ওহো, গৌরাঙ্গী তো তস হয় না।
मेरे को, जब मेरे को बैग चाहिए, इसमें जाना पड़ता है, जाने का तो टाइम होता है इसमें।
তো এই জামাটা পেয়ে গৌরাঙ্গী অনেক অনেক খুশি হয়েছে এটা। তা কেমন লাগলো তিনটে জামা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর এটা হচ্ছে উপরের এটা জ্যাকেট, আর এটা ভিতরের একটা সুন্দর জামা। বসো, এটা হচ্ছে ভিতরের জামা আর এটা জ্যাকেট।
ये नहीं है।
আমারও এই যে জামাটা অনেকটা পছন্দ হয়েছে, খুবই সুন্দর দেখতে।
একটু পরিয়ে দেখাও।
ওকে পড়ালে আর খুলতে চাইবে না। তো আজকে সারাদিনের ভিডিও দর্শন, ভোগ দর্শন আর গৌরাঙ্গীর ড্রেস কেমন লাগলো সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, আর এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হরি বল, রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়।